আসসালামু আলাইকুম, hey guys, welcome back to Fun with Mustakim channel. গত 5 ফেব্রুয়ারি আমরা বইমেলার সাথে সাথে আমরা গিয়েছিলাম শহীদ মিনারে। সেখানে জাতীয় পথ নাট্য উৎসব হচ্ছিল। সেখানের কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করা। যখন ভিডিও করছিলাম মুস্তাকিম আমার কোলে ঘুমাচ্ছিল, যার জন্য ভিডিওটা একটু শেকি শেকি হয়েছে।
এই যে বাংলার মানুষ, আর কত ঘুমাইবেন? উঠেন, জাগেন, কোমরে গামছা বাইন্ধা ঝাঁপায় পড়েন। ভেদরগঞ্জ লঞ্চ ঘাটে ফিরছে। ধান্দাবাজ চান্দাবাজ কই গেলেন ভাই? আরে সাইডের লোকের চলে গেলে সারাদিন পাতে পড়বো ছাই। এই যে আপনার বাইরে আত্মীয়, শোনেন, একটু মোচড় দেন। আরে চোখ মেলে দেখেন কেমন সুন্দর নারী পুরুষ দিন ভালো করে তো শুয়ে রয়েছে। কিরে, কান দিয়ে বাতাস যায় না?
কি সুন্দর একটা স্বপ্ন দেখছিলাম, ভাঙ্গা দিছ, ভালো লাগে না।
আরে স্বপ্ন টপ্ন পরে দিস, অনেক যা, ধান্দা ফিকির করে কাম কর, যা টাকা পয়সা কামাইবে।
ও, যাইতেছি। শোন, আমার লাগি একটু খেয়াল রাখিস, ঠিক আছে? এই, আমার দিকে একটু খেয়াল রাখিস, কইলাম।
আচ্ছা, আচ্ছা, রাখুন, রাখুন, এখন যা তো যা, যা। আরে যত সব। হ্যাঁ?
আসসালামু আলাইকুম শহরবাসী। আইলা ওরা ঢাকা।
চারিদিকে বড় বড় দালান কোঠা, রাস্তাঘাট সব পাকা।
কত শত গাড়ি ঘোড়া রাস্তাঘাটে নামাইছে।
দোকানপাট, বাড়ি ঘর কত সুন্দর সাজাইছে।
ঘুমটা দাও, বাইকালা কত আর চান্দা বাহাইবো। জুয়ান বুড়া তোমার দিকে ফালাইতাছে চোখ।
ঢাকা শহর খোলা শহর, আমি কেমনে রাখি ডাইকে মুখ? পেরান বেড়া সব দেখতে দেয়, মনে দিয়েন না দুঃখ। পাকা মোড় রাস্তার উপরে বসেছি, নানান রং দিয়ে তারে কেমন সুন্দর সাজাইছি।
এ ফুলের উপর হুড়পুড়ি, কি জানি ঠোঁটে মাখতাছে, চোখ দিবা হাতি দাঁড়ায়, কারে জানি ডাকতাছে।
ছি, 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 ছি। বেপর্দা, হায়া না, লজ্জা শরম বলতে নাই। আপনি এমন বদমেয়ে ওদিকে তাকাইন না তো।
একবার তাকান জায়েজ আছে, নিজে পরিচয়। তোমার মতো হুড়পুড়ি লগে থাকলে নিয়ত কেমনে খারাপ হয়।
কই যাইবেন?
ঢাকা শহর।
ঢাকা শহরে কোন জায়গায়?
বাসায় কালামা পোলার বাসায়।
লগে বুঝি আপনার পোলার বউ?
না ভাতিজা, আমার নিজের, মাত্র 4 নাম্বার, পোলা বউর সাথে লাঠি।
ঠিক যেন পাট্টাইয়া পাঠি।
কিছু কইলেন ভাতিজা?
না, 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 কইলাম আমার বুঝলে ভুল। আপনি আমারে ক্ষমা করে দেন চাচা।
এমন ভুল অনেকে করে মিয়া ভাই, তাতে দোষের কিছু নাই তো।
হ্যাঁ, কয় আমার চাচা, তুমি কোথায় মিয়া ভাই এমন।
আমাদের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, যেন পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য উৎসাহিত হই। কমেন্টে বলবেন আপনারা কেমন ভিডিও দেখতে চান। শহীদ মিনার থেকে চলে আসার পর আমরা একটু ভেলপুরি খেয়ে নিই আর মুস্তাকিমকে একটা মজু কিনে দেই। মুস্তাকিম মজু পেয়েই খুশি, আর কোনো কিছুর প্রয়োজন নেই তার। এরপর স্যান্ডউইচ আর চিকেন ফ্রাই খাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।